নমস্কার সকলকে শুভেচ্ছা জানিয়ে ছোট করে বলি একটি মৃত্যু দিয়ে ঘটনার সূত্রপাত কার মৃত্যু আমাদের বোনের আমাদের সহকর্মীর আমাদের একজন জুনিয়র চিকিৎসক অভয়ের মৃত্যু কোথায় মৃত্যু আরজিকর মেডিকেল কলেজে আরজিকর মেডিকেল কলেজে ঠিক কোথায় প্রশ্ন চিহ্ন এই মৃত্যুর চারদিকেই প্রশ্ন চিহ্ন কি কারণে মৃত্যু প্রশ্ন চিহ্ন ঠিক কখন মৃত্যু প্রশ্ন চিহ্ন খুনি কে আসামি কে প্রশ্ন চিহ্ন একজন ব্যক্তি বিশেষ গ্রেপ্তার হয়েছেন তিনি কি আসল দোষী চিহ্ন এই মৃত্যুর তাৎক্ষণিক ঘটনা প্রবাহ ছড়িয়ে আরো অনেক প্রশ্নচিহ্ন সম্মুখীন আমরা হয়েছি তোমরা জুনিয়র ডাক্তাররা সমবেতভাবে যে আন্দোলন শুরু করেছ তা শুধু আমাদের এই শহরে নয় আমাদের রাজ্যে আমাদের দেশে গোটা বিশ্বে কিন্তু আলোড়ন তুলেছে নানাবিধ প্রশ্নের মধ্যে কয়েকটা প্রশ্ন আমাকে ব্যক্তিগতভাবে কিন্তু ভীষণ ভারাক্রান্ত করছে এ কোন বাংলায় আমরা বাস করছি যেখানে আমাদের বাংলার সাধারণ মানুষ আর বাবা মা কোট বাংলার পুলিশকে বিশ্বাস করতে পারছে না কলকাতা পুলিশকে বিশ্বাস করতে পারছে না বলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তদন্তের ভার দাও এখানকার পুলিশ পক্ষপাত দুষ্ট এখন বাংলায় আমরা বাস করছি যেখানে যখন কোনো অ্যাকিউজ পারসনের মেডিকেল এক্সামিনেশন করতে হয় কোর্ট স্টেটের কোনো ইনস্টিটিউশনকে বিশ্বাস করতে পারছে না কেন্দ্রীয় সংস্থার চিকিৎসকদের এনে করতে হচ্ছে আমাদের এই এসএসকে আড়ালে আডালে ব্যঙ্গ করছে হলিডে হোম এস এসকে কেন করছে আপনারা সবাই জানেন কেন হবে আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের স্বাস্থ্য পরিষেবা আমাদের স্বাস্থ্য ভবন তো কারো ব্যক্তিগত মালিকানা নয় আমরা সবাই এর অঙ্গের সাথে জড়িত এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভাবে ভাবাচ্ছে এই কলকাতা পুলিশ যাকে একদিন স্কটল্যান্ড ইয়ারের সাথে তুলনা করা হতো সাম্প্রতিক ঘটনা বলি কি দেখাচ্ছে তারা শুধুমাত্র ইনকম্পিটেন্ট নয় এক কথায় বলতে গেলে তারা মিথ্যাবাদী এটা বুঝতে বেশি বৃদ্ধির প্রয়োজন নাই এই একটা মিথ্যা থাকতে আরো অনেক মিথ্যা সামনে আসছে তোমরা যে আন্দোলন করছো সেটা নিজেদের জন্য নয় শুধু অভায়ের জন্য নয় এটা গোটা সমাজের জন্য অনেকে বলছে কেউ কেউ বিশেষ চিন্তা না করে বলছে কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলছে যে ডাক্তারদের তো সেবা করার ধর্ম তারা চিকিৎসা করছে কোথায় তারা তো রাস্তায় বসে আন্দোলন করছে এদিকে হাসপাতালে রোগীরা খামি খাচ্ছে সংকটাপন্ন রোগীর মৃত্যু হচ্ছে আমি বলব এইসব লোককে একটু হেলথের ডেফিনেশনটা বলে দাও বিশ্ব সংস্থা বলেছে হেলথ ইজ নট অফ স্টেট কমপ্লিট ফিজিক্যাল মেন্টাল অ্যান্ড সোশ্যাল ওয়েলবিং এই সোশ্যাল ওয়েলবিং কিন্তু নেই আমাদের সমাজ ব্যাধিগ্রস্ত দুর্নীতির ব্যাধি স্বজন পোষণের ব্যাধি বাহু আস্ফলনের ব্যাধি তোমরা এই ব্যাধির চিকিৎসা এখন লিপ্ত আউটডোরে রোগী দেখছো না এমার্জেন্সিতে আছো ওটি ওটি করছো না কিন্তু তোমরা এই সামাজিক ব্যাধির চিকিৎসা করছে এই চিকিৎসা পা করার কথা ছিল প্রশাসন নির্বিকার সেও নির্বিকা কেউই যদি করার না থাকে তাহলে চিকিৎসকদের রাস্তায় নামতে হবে তোমরা ভালো থেকো তোমাদের আন্দোলন সার্থক আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্ট কি বলে আমরা সবাই সেই দিকে তাকিয়ে আছি আমার বিশ্বাস যে তোমরা যে দাবি তুলেছো যেটা আজ সমাজ গ্রহণ করেছে উই ওয়ান্ট জাস্টিস সেই জাস্টিস আসবে ভালো থেকো সবাই আইফোনের স্ক্র্যাচ জল পড়ে গেছে আইপ্যাডে হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু যে কোনো মোবাইল ল্যাপটপ ম্যাকবুক সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন দুশো ষোলো যোধপুর কলোনি ফোন নাইন এইট সিক্স থ্রি ট্রিপল জিরো ডাবল থ্রি অথবা নাইন সেভেন ফোর এইট থ্রি সিক্স নাইন সিক্স টু এইট